নতুন প্রজন্মকে মাঠমুখী করতে বিশেষ উদ্যোগ দুর্গাপুর সি জোন স্পোর্টিং ক্লাবের। রবিবার বিশিষ্ট সমাজসেবী গণেশ সিং এর উদ্যোগে অনুষ্ঠিত হয় এক দিবসীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে মোট ৮টি দল। নঈমনগর বনাম পাওয়ার হাউস, ওম নমঃ শিবায় বনাম আমরা কজন, হর্ষবর্ধন ফাইটার বনাম 29 বয়েজ এবং ফাইটার 11 বনাম দুর্গাপুর লিজেন্ড। একে অপরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে ফাইনালে পৌঁছায় দুটি দল, হর্ষবর্ধন ফাইটার্স বনাম পাওয়ার হাউস, যেখানে জোর টক্কর দিয়ে দুর্গাপুর সি জোন স্পোর্টিং ক্লাবের দ্বিতীয় বর্ষের ক্রিকেট টুর্নামেন্টে জয়ী হয় পাওয়ার হাউস। টুর্নামেন্টের পুরস্কার হিসেবে উইনার্স দলের হাতে ৪,০০০ টাকা ও ট্রফি তুলে দেওয়া হয় এবং রানার্স আপ দলের হর্ষবর্ধন ফাইটার্সের হাতে ৩,০০০ টাকা ও ট্রফি তুলে দেওয়া হয়। এই টুর্নামেন্ট প্রসঙ্গে উদ্যোক্তা গণেশ সিং জানান, এটি তাদের দ্বিতীয় বর্ষের আয়োজন। এই প্রতিকূল আবহের মধ্যেও ক্রীড়া উৎসাহী মানুষজনকে মাঠে ভিড় জমাতে দেখে তারা উৎসাহিত।
এখানে ৮টা টিম নিয়ে খেলা হচ্ছে, নকআউট টুর্নামেন্ট। আমাদের ক্যাশ আছে ৪,০০০, ৩,০০০, প্লাস এত বড় ট্রফি। না, এটা দ্বিতীয় বছর। আগামী বছরও এরকম করব এবং আমরা একটা চেষ্টায় আছি আগস্ট মাসে একটা বড় টুর্নামেন্ট করার। দেখি যদি ওটা পারি তো করবো। ম্যান অফ the match আছে, ম্যান অফ the series আছে, প্রতিটা ম্যাচে আমাদের ম্যান অফ the match আছে, বেস্ট ব্যাটসম্যান আছে, বেস্ট বলার আছে। হ্যাঁ, আমাদের সন্ধেবেলা যখন আমাদের কাপ দেবো তখন আমাদের বিশেষ অতিথি আসবে, আমাদের এখানকার ডেপুটি ভাইস চেয়ারপারসন উনি আসবেন।
২২ গজের রবিবাসরীয় ওই টুর্নামেন্টে ক্রীড়াপ্রেমীদের উদ্দীপনা ছিল এদিন চোখে পড়ার মতো। সমরেন্দ্র দাস, 99 নিউজ বাংলা, দুর্গাপুর।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।